কি সেটা নেই মানে কি, আমার ছেলে মেয়েরা মার খাবে, জুনিয়র ডাক্তাররা মার খাবে, আমাদের আমার ছেলের বয়সী সব, তো সেই সব ছেলে মেয়েরা মার খাবে, আমি ঘরে বসে থাকবো, এটা তো ইয়ে না।
তিনি সাগর দত্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ। রোগীর মৃত্যুতে উত্তপ্ত সাগর দত্ত মেডিকেলে নিগৃহীত জুনিয়র চিকিৎসকদের পাশে দাঁড়ান সাগর দত্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থ প্রতিম প্রধান। সাগর দত্তের জুনিয়র চিকিৎসকদের কার্যত নিজের ছেলের সঙ্গে তুলনা করে পাশে দাঁড়ালেন তিনি।
কি সেটা নেই মানে কি, আমার ছেলে মেয়েরা মার খাবে, জুনিয়র ডাক্তাররা মার খাবে, আমাদের আমার ছেলের বয়সী সব, তো সেই সব ছেলে মেয়েরা মার খাবে, আমি ঘরে বসে থাকবো, এটা তো ইয়ে নয়। ওরা বলেছিল, আমি সেটা তাকে সাড়া দিয়ে আমি আস মানে আসাটা উচিত মনে করছি। আমার খুবই শরীর খারাপ, ওরা জানে সবাই, কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি।
পার্থ প্রতিম প্রধানও অধ্যক্ষ, অধ্যক্ষ সন্দীপ ঘোষও, দুজনেই আলাদা কলেজের। প্রথমজন সাগর দত্ত মেডিকেলের আর দ্বিতীয়জন আরজিকরের। সাগর দত্ত মেডিকেল কলেজের অধ্যক্ষ যেখানে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়াচ্ছেন, সামিল হচ্ছেন তাদের ধর্ণা আন্দোলনে, সেখানে মাত্র দেড় মাস আগে কাদম্বিনী দেহ উদ্ধারের পরে আরজিকর কাণ্ডের সময় তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা ছিল নক্কারজনক। মেডিকেল কলেজগুলোতে থ্রেট কালচার চালানোর অন্যতম মাথা হিসেবে নাম উঠে এসেছিল বর্তমান জেলবন্দি আরজিকরের তৎকালীন অধ্যক্ষের। পড়ুয়া বান্ধব না হওয়ারও অভিযোগ উঠেছিল। আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসতেই সন্দীপ ঘোষের পদত্যাগের দাবিতে সরব হয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। এ বিষয়ে মুখ খুলতে হয়েছিল মুখ্যমন্ত্রীকে।
আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়।
প্রশ্ন উঠছে, কেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে ক্ষোভ জুনিয়র ডাক্তারদের? সত্যি কি সন্দীপের বিরুদ্ধে ওঠা অভিযোগ সমূহের সারবত্তা আছে? উল্টো দিকে পার্থপ্রতিম পড়ুয়া বান্ধব হিসেবে পরিচিত, পড়ুয়াদের নিজের সন্তান ভাবেন, প্রকৃত শিক্ষকের ভূমিকা পালন করেন, তাই কি তার পাশে পড়ুয়ারা? কথায় বলে, কর্তৃত্ববাদ প্রাথমিক সাফল্য দিলেও ক্ষণস্থায়ী, সব জয় করা যায় ভালোবাসায়, করানো যায় সব কাজও। পার্থপ্রতিম প্রধান ও সন্দীপ ঘোষের দৃষ্টিভঙ্গিগত পার্থক্যই বুঝিয়ে দিচ্ছে ভালোবাসা আর কর্তৃত্ববাদের মধ্যে প্রকৃত ফারাক। Calcutta news.